শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। রাজধানী ও আশেপাশের এলাকায় আবারও ভূমিকম্প। রেক্টার স্কেলে মাত্রা তিন দশমিক ছয়। উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। প্লট জালিয়াতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছর কারাদণ্ড, জয় ও পুতুলের পাঁচ বছর। অপরাধী যত ক্ষমতাবান হোক তার বিচার হবেই, মন্তব্য রিজভীর। দুজন ছাত্র উপদেষ্টা ছাড়াও সরকারে থাকা বেশ কয়েকজন নির্বাচনে প্রার্থী হবেন, জানালেন আসিফ মাহমুদ। তফসিল ঘোষণার পরই পদত্যাগের ইঙ্গিত। নির্বাচনের সময় দায়িত্ব পালনে ব্যত্যয় ঘটলে ছাড় দেওয়া হবে না, আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্কবার্তা নির্বাচন কমিশনের। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে থাকবে সেনাবাহিনী। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও কামালের আমৃত্যু কারাদণ্ডের সাজা বাড়াতে আপিল করবে প্রসিকিউশন। জুলাই বিপ্লব ও ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন ইনুর। এবং উপদেষ্টা পরিষদের বৈঠকে দুর্নীতি দমন কমিশন সহ চারটি অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন, বাউলদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ। শুনছিলেন বিআরবি কেবলস সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা, নরসিংদী, গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রেক্টার স্কেলে মাত্রা ছিল তিন দশমিক ছয়। বিকেল চারটা পনেরো মিনিটে এ কম্পন অনুভূত হয়। কেন্দ্রস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। এছাড়া বুধবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে সিলেট ও টেকনাফেও মৃদু ভূমিকম্প অনুভূত হয়। অর্থাৎ তেরো ঘন্টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন স্থানে তিনবার ভূমিকম্প অনুভূত হয়েছে। গত শুক্র ও শনিবার প্রায় একত্রিশ ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে চারবার ভূমিকম্প হয়। শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রেক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পে দশ জন নিহত হয়, আহত হয় ছয়শোরও বেশি মানুষ। গণহত্যার মামলায় ফাঁসির রায়ের পর এবার দুর্নীতির দায়ে একুশ বছরের কারাদণ্ড দেওয়া হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। রাজধানীর পূর্বাচলে প্লট জালিয়াতির তিন মামলার প্রত্যেকটিতে শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। সরকার প্রধান হয়ে এমন জালিয়াতিকে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করেন বিচারক। এই রায়ের মাধ্যমে এমন দুর্নীতি ভবিষ্যতে বন্ধ হবে বলে প্রত্যাশা দুদকের আইনজীবীদের। মুশফিকুর রহমানের রিপোর্ট।
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে সরকারি জমি নেয়ার অভিযোগে দুদকের তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রতিটিতে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছর ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে পাঁচ বছর কারাদণ্ডের সঙ্গে এক লাখ টাকা অর্থদণ্ড দেয়া হয়। বৃহস্পতিবার ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এই রায় পড়ার সময় পর্যবেক্ষণে বলেন, ভুয়া হলফনামা জমা দেন শেখ হাসিনা। টানা চারবারের প্রধানমন্ত্রীর এমন জালিয়াতিতে দুঃখ প্রকাশ করেন বিচারক। বলেন, এই প্রতারণার মাধ্যমে তিনি রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।
সাত বছর করে তিন সাতা একুশ বছর এবং ওনার জরিমানা হচ্ছে তিন লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা, অনাদায়ে আঠারো মাস বিনাশ্রম কারাদণ্ড, ছয় ছয় করে। সায়মা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে পাঁচ বছর। উনি একটি মামলারই আসামি, তাই ওনার সাজার মেয়াদ পাঁচ বছরই। সজীব আহমেদ জয়, উনি যে মামলার প্রধান আসামি, ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লক্ষ টাকা জরিমানা।
শেখ হাসিনার এই জালিয়াতির বিষয়ে তৎকালীন গণপূর্ত প্রতিমন্ত্রী ও রাজউকের চেয়ারম্যান অবগত ছিলেন বলে উল্লেখ করা হয় রায়ে। তা সত্ত্বেও প্রধানমন্ত্রীকে খুশি করতে পরস্পর যোগসাজশে প্লট বরাদ্দ দেওয়া হয় বলে পর্যবেক্ষণে বলা হয়।
তিনি অন্যায়ভাবে দরখাস্ত না করে সমস্ত রুল রেজুলেশন এগুলো ভায়োলেশন করে তিনি ক্ষমতার অপব্যবহার করে এখানে প্রতারণার মাধ্যমে যে প্লটটি নিয়েছেন, এটা খুবই অন্যায় এবং এগুলা দেখতে রুচিসম্মত না এবং এটা কোনো মানুষের বোধগম্য না, কোনো মানুষ এটা গ্রহণ করার মতো না।
এছাড়া তিন মামলায় সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে মোট আঠারো বছরের জেল দিয়েছে আদালত। আর রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পরে অন্যান্য আসামিদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। তবে বেকসুর খালাস পান গণপূর্তের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার। এ ধরনের দুর্নীতি প্রতিরোধে রাজউকের নীতিমালা সংস্কার ও দুর্নীতির তথ্য প্রকাশের জন্য সুপারিশ করেন বিচারক।
প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার সাজার রায় প্রমাণিত হয়েছে। অপরাধী যত ক্ষমতাবান হোক তার বিচার হবে। রায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবে ডাক্তার মিলনে শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় তিনি বলেন, পাপ বাপকেও ছাড়ে না। প্রতিদিনই শেখ হাসিনার অপরাধের ফিরিস্তি উন্মোচিত হচ্ছে। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, গণ অভ্যুত্থানে বিজয়ের ফসল একমাত্র বিএনপি মানুষের কাছে পৌঁছে দিতে পারবে। জনগণকে বিভ্রান্ত করে যারা আন্দোলনের অর্জনকে নস্যাৎ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি।
নিজের দেশে নিজের সন্তান হত্যা করে। কথা আছে যে মানে পাপ বাপ কেউ ছাড়ে না। তো তার পরিস্থিতি দেখছি।
আমাদেরই বেশি মানুষ গুম হয়েছে, আমাদেরই বেশি সহকর্মী খুন হয়েছে, আমাদেরই বেশি সাথীরা অত্যাচার নিপীড়নের শিকার হয়েছে। কাজেই তাদের দিকে তাকিয়ে, তাদের স্মৃতিকে মাথায় রেখে আমাদেরকে এই যে আন্দোলনের ফসল, এই ফসলটা জনগণের কাছে পৌঁছে দিতে হবে।
শুধু দুজন ছাত্র উপদেষ্টা নয়, আরও উপদেষ্টা সহ সরকারে থাকা অনেকেই নির্বাচনে অংশ নেবেন বলে জানালেন আসিফ মাহমুদ। তফসিল ঘোষণার আগেই তারা পদত্যাগ করবেন বলেও জানান তিনি। তবে কোথায় কোন দলের প্রার্থী হিসেবে ভোটে অংশ নেবেন তা নিশ্চিত করেননি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। রিপোর্টে জানাচ্ছেন মাহবুব কবির চপল।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
বিদায়ের সুর অন্তর্বর্তী সরকারে। দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সেই পথে সবার আগে যাত্রী হচ্ছেন, এমনটাই শোনা যাচ্ছিল। তবে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, তাদের সাথে আরও কয়েকজন উপদেষ্টা সহ সরকারে থাকা অনেকেই নির্বাচনে অংশ নেবেন।
শুধু আমরা দুজন ছাত্র উপদেষ্টা না, আরো যারা সরকারের বিভিন্ন ভাবে জড়িত আছেন, আরো কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। তো সবাই অবশ্যই এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
ঢাকা দশ আসনে ভোটার হয়েছেন আসিফ মাহমুদ, সেখান থেকেই নির্বাচনের ঘোষণাও দিয়েছিলেন তিনি। তবে এখন বলছেন আসন ঠিক হয়নি, এনসিপি নাকি অন্য দল থেকে নির্বাচন করবেন, পরিষ্কার করেননি তাও।
নির্বাচন করবো ঘোষণা দিয়েছি, নির্বাচন কোথা থেকে করবো এখনো ঘোষণা দিইনি, কোনো কিছুই তো এখনো ফাইনাল হয়নি, ডেটও ফাইনাল হয়নি, শিডিউল ঘোষণা, তো সবকিছু ফাইনাল হোক আস্তে ধীরে।
এনসিপিতে যাচ্ছেন না আপনি, গণ অধিকার পরিষদে যাচ্ছেন, বিএনপির সাথে আলোচনা চলছে, এই যে নানা গসিপ গুলো চলছে।
আমি এ বিষয়ে এখন কিছু বলছিও না, কারণ আমি মনে করছি যে এখন রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য দেওয়াটা উচিত হবে না। আমি যথাসময় আপনাদেরকে জানাবো, আপনারা খুব দ্রুতই জানতে পারবেন।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগেই প্রার্থী হতে যাওয়া ব্যক্তিদের পদত্যাগ করা উচিত বলে মনে করছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
স্বার্থের সংঘাত ঘটায় এই পদে থেকে নির্বাচন করা, এই নীতিগত জায়গা থেকে আমরা মনে করি যে বা যারাই নির্বাচন অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন এবং সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি এবং বাকি সময় বা অন্যান্য বিষয়গুলো সরকারের উচ্চ পর্যায়ের সাথে আলোচনার ভিত্তিতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
দুর্নীতির অভিযোগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান স্থানীয় সরকার উপদেষ্টা।
যদি অনুসন্ধান করে তারা কিছু পান আমাদেরকেও জানাতে পারেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।
নির্বাচনে দায়িত্ব পালনে ব্যত্যয় ঘটলে ছাড় দেওয়া হবে না বলে আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে বৈঠকে এই সতর্ক বার্তা দেওয়া হয়েছে বলে জানান ইসি সচিব আখতার আহমেদ। তিনি জানান, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে থাকবে সেনাবাহিনী। জাতীয় নির্বাচনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত বলে কমিশনকে জানান বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রিয়াজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজিত এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে প্রাক প্রস্তুতিমূলক এই বৈঠক চলে তিন ঘণ্টাব্যাপী। নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ এবং ভোট কেন্দ্রের নিরাপত্তায় যৌথ বাহিনী মোতায়েনের বিষয়টি বৈঠকের আলোচনায় বেশি গুরুত্ব পায়।
সার্বিক সমন্বয়ের দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সদা প্রস্তুত থাকবেন। ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার আঠাশে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত in aid to civil power যেটা দেওয়া হয়েছে সেটা কন্টিনিউ করবে।
ইসি সচিব জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রথম দিন থেকেই আচরণবিধি প্রতিপালনের বিষয়টি যথাযথভাবে প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে।
একটা সুষ্ঠু সুন্দর সার্বিক উৎসবমুখর পরিবেশের নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক সহযোগিতা সবাইকে করতে হবে এবং নিজস্ব দায়িত্ব নিজের আওতায় পালন করতে হবে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
এর আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সাথে ইসির প্রথম প্রাক প্রস্তুতিমূলক বৈঠক হয় বিশ অক্টোবর। ওই সভায় ভোটের আগে ও পরে আট দিন নিরাপত্তা বাহিনীর মোতায়েনের প্রস্তাব আসে।
চব্বিশের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ডের সাজা বাড়াতে আপিল করবে প্রসিকিউশন। তাদের দুজনকে একাধিক অভিযোগে ফাঁসির আদেশ দেওয়া হলেও একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। এদিকে হাসানুল হক ইনু জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বিপ্লব বলে দাবি করে ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে বিচারের আদেশ পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেছেন। একে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মিজান শাহজাহানের রিপোর্ট।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের জেল দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একের সতেরো নভেম্বর দেয়া রায়ের পূর্ণাঙ্গ কপি বুধবার প্রকাশিত হয়েছে। রায়ে একাধিক অভিযোগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি দেয়া হলেও একটি অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। রাষ্ট্রপক্ষ এ অভিযোগেও সর্বোচ্চ শাস্তি চেয়ে সুপ্রিম কোর্টে আপিলের সিদ্ধান্ত নিয়েছেন।
যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে। এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বিপ্লব বলে দাবি করে ও ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এ বিষয়ে আংশিক শুনানি হয়। তবে শুনানিতে ইনুর পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। শুনানিতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, সরকার গঠিত হয়েছে জনগণের আকাঙ্ক্ষা ও জুলাই বিপ্লবের মাধ্যমে। জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্যই এই ট্রাইব্যুনাল। সরকার কাউকে দায় মুক্তি দেয়নি।
জনাব হাসানুল হক ইনু তার চার্জ ফ্রেমিং আদেশের বিরুদ্ধে একটা রিভিউ অ্যাপ্লিকেশন দিয়েছিলেন। Learned chief prosecutor Tajul Islam শুনানি করেছেন এবং তাদের রিভিউ অ্যাপ্লিকেশন বাতিলের আবেদন জানিয়েছেন। এই আবেদনে জুলাই বিপ্লবকে চ্যালেঞ্জ করা হয়েছে। জুলাই বিপ্লবের ভিত্তি করে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের গ্রহণযোগ্যতা ঠিক নয়, অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হয়েছে, অর্থাৎ সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছে।
এদিন একই ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার একুশতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে নয় ডিসেম্বর। রামপুরায় কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলির মামলায় পরবর্তী সাক্ষ্য গ্রহণ দুই ডিসেম্বর। তেরোতম সাক্ষী হিসাবে সাক্ষ্য দিয়েছেন সিআইডি কর্মকর্তা গোলাম ইফতেখার আলম।
দুর্নীতি দমন কমিশন সহ চারটি অধ্যাদেশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন এই অধ্যাদেশে দুদকের সঙ্গে জড়িত কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত সম্পদের হিসাব দেওয়ার বিধান রাখা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। বলেন, দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের বিষয়ে কোনো তথ্য নেই সরকারের কাছে। বাউলদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানানো হয় প্রেস ব্রিফিংয়ে। বিস্তারিত খায়রুল ইসলামের রিপোর্টে।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে উপস্থিত ছিলেন উপদেষ্টারা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
Chief adviser professor Mohammad Yunus.
বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে দুর্নীতি দমন সংশোধন, মানব পাচার অভিবাসন পরিচালন প্রতিরোধ অধ্যাদেশ সহ চারটি আইনের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে।
দুর্নীতি দমন কমিশনকে কিভাবে আরো এফেক্টিভ একটা অর্গানাইজেশন করা যায় এবং বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি বিস্তার লাভ করেছিল এটাকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে একটি দুর্নীতি দমন আইনটি আজকে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগতভাবে চূড়ান্ত নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে।
অন্তর্বর্তী সরকার রোহিঙ্গা সংকট নিরসনে যেসব কূটনৈতিক ও বাস্তবিক পদক্ষেপ নিয়েছে, পরবর্তী সরকারগুলো তার সুফল ভোগ করবে বলে জানান প্রেস সচিব।
এই গভর্নমেন্ট প্রথম থেকে এসেই এই ব্যাপারে সিরিয়াস ছিল। প্রফেসর ইউনূস প্রথমে এসেই উনি যেটা করলেন যে হাই রিপ্রেজেন্টেটিভের একটা অফিস করলেন, একজনকে হাই রিপ্রেজেন্টেটিভ রাখলেন রোহিঙ্গা ক্রাইসিসটাকে সরাসরি ডিল করার জন্য। তো এবং দেখেন আমরা এই অনুযায়ী অনেকের সাথে কথা হয়েছে। এই আমরা মনে করি যে যে এফার্টটা আছে, যে এফার্টটা এই গভর্নমেন্ট নিয়েছে, সেই এফার্টের কারণে রোহিঙ্গাদের ক্রাইসিসটা এখন পুরো পৃথিবী খুব ভালোভাবে জানে। এটার আপনি হয়তো আজকে এটার ফলাফল পাচ্ছেন না, বাট সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আমরা অবশ্যই গুড রেজাল্ট পাবো।
রাজউক আইন প্রসঙ্গে শফিকুল আলম বলেন, শুধু ঢাকা নয়, সারা দেশে ভবন নির্মাণের ক্ষেত্রে শৃঙ্খলা ফেরাতে রাজউকের আদলে অন্য কোনো প্রতিষ্ঠান গড়ে তোলা যায় কিনা সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus।
Thank you very much.
আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে সহকারী শিক্ষক পদকে বিসিএস ক্যাডারভুক্ত করা সহ চার দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। অন্যথায় পয়লা ডিসেম্বর থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক নেতারা। সকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির সামনে অবস্থান কর্মসূচি থেকে এ ঘোষণা দেয়া হয়। তারা বলেন, উচ্চ আদালতের রায় থাকা সত্ত্বেও বিভিন্ন জটিলতা দেখিয়ে সরকার তা বাস্তবায়ন করছে না। এতে সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকদের মাঝে হতাশার সৃষ্টি হয়েছে। সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া না পাওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলেও জানান শিক্ষকরা।
দীর্ঘদিনের বঞ্চনার জায়গা থেকে আমরা মুক্তির জন্য নবম গ্রেডের দাবিতে এখানে এসেছি।
আগামী এক তারিখ থেকে আমরা কমপ্লিটলি স্কুলের দরজা বন্ধ করে দিয়ে পরীক্ষা বন্ধ করব।
আমরা পরীক্ষা বর্জন করার পর আমরা দ্রুততম সমাধান না পাই তাহলে আমরা ভর্তি কার্যক্রম স্থগিত করতেও আমরা আমাদের বাধ্য করা হবে।
আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে দ্বিতীয় ধাপে দুইশো আসনে প্রার্থী ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। সকালে প্রতিষ্ঠানটির দলীয় কার্যালয়ে প্রার্থী ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। এর আগে প্রথম ধাপে পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়। এ সময় সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান রাশেদ খান। পর্যায়ক্রমে বাকি আসনেও প্রার্থিতা ঘোষণা করা হবে বলেও জানানো হয়।
আগামী নির্বাচনে আমরা গণ অধিকার পরিষদ দল হিসেবে আমরা অংশগ্রহণ করছি এবং সরকারকে বলবো এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার সে ধরনের পরিবেশ তৈরি করেন এবং প্রত্যেকটা দল যাতে আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেই ব্যাপারে দলগুলোর সাথে আপনারা কথা বলেন। নির্বাচন কমিশন ইতিমধ্যে সংলাপ করেছে, তারা আরো বসতে চায়। আমরা দল হিসেবে গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশনকে সেরা নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করব।
ধর্মের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার অধিকার কারো নেই বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এ বিষয়ে আলেম সমাজকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বরিশালে চরমোনাই দরবারে তিন দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনে উলামা, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী সম্মেলনে দেয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, সরকার নির্বাচন আয়োজনে আন্তরিক, তবে কেন্দ্র পাহারা দেয়া এবং সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব জনগণের। এ সময় চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, কোন দল এককভাবে রাষ্ট্র ক্ষমতায় আসলে তারাও ফ্যাসিস্ট সরকারে পরিণত হবে।
সরকারের আন্তরিকতার বিলকুল অভাব নাই, কিন্তু কেন্দ্র পাহারা দেওয়া, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের। আমরা আমাদের গভর্নমেন্ট প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকার আপনাদের পাশে আছে। আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন, যার ভোট যিনি ইচ্ছা করবেন সে প্রতীকে দিবেন, কেউ যেন ব্যালট বাক্স চিন্তা করতে না পারে।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। সকালে মানিক মিয়া অ্যাভিনিউ থেকে র্যালিটি বের হয়ে শেরেবাংলা নগর বাণিজ্য মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালির উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এ সময় তিনি বলেন, দেশীয় প্রাণীজ সম্পদ সংরক্ষণে কাজ করছে সরকার। বিদেশ থেকে অনিরাপদ প্রাণী আমদানি না করে দেশেই বংশ বিস্তারের উদ্যোগ নেওয়া হচ্ছে। যশোরে বাংলাদেশ বিমান বাহিনীর সাতাশিতম বাফা কোর্স এবং কমিশন প্রাপ্তি উপলক্ষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে যশোর বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে আয়োজিত কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন তিনি। কমিশনপ্রাপ্ত আটজন মহিলা অফিসার ক্যাডেট সহ মোট চল্লিশ জন অফিসার ক্যাডেটকে পদক এবং ফ্লাইং ব্যাজ পরিয়ে দেন বিমান বাহিনী প্রধান। কুচকাওয়াজ শেষে মনোজ্ঞ ফ্লাইপাস্ট, আকর্ষণীয় অ্যারোবেটিক ডিসপ্লে এবং দৃষ্টিনন্দন প্যারা জাম্পিং অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কূটনৈতিক মিশনের সদস্য, সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা সহ সদ্য কমিশন পাওয়া ক্যাডেট অফিসারদের অভিভাবকরা উপস্থিত ছিলেন।